আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে সবাই শুকর আদায় করি, যিনি আমাদেরকে সহি সুস্থ অবস্থায় মুহররম মাসের পবিত্র এই সম্মানিত মাসের তৃতীয় জুমায় আজ আমাদেরকে একত্রিত করেছেন। জুমার নামাজ আদায়ের জন্য আমাদেরকে মসজিদে আসার, বসার, কিছুদিনই কথা বলার এবং শোনারও সুযোগ তিনি আমাদেরকে করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে সবাই কালিমাত শুকর আদায় করব, বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এটাই চিরসত্য কথা। ফিরে যাওয়াটা যেন ভালো হয়, আল্লাহর কাছে উপস্থিত হওয়াটা যেন ভালো একটা অবস্থায় হয়, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন আমাদেরকে শিক্ষাদানের জন্য। যুগে যুগে সময়ে সময়ে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, তাদের উপর কিতাব সহিফা নাজিল করেছেন। শুধুমাত্র আমরা যেন পথভ্রষ্ট না হই, আমরা যেন ঠিক আল্লাহ যেভাবে চান সেইভাবে যেন ফিরে যেতে পারি, আল্লাহর সামনে যেন উপস্থিত হতে পারি। এই জন্য আমাদেরকে মানুষ বানাবার জন্য সময়ে সময়ে যুগে যুগে অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন তিনি। এমন কোন উম্মতের দল যায় নাই যে উম্মতের কাছে আল্লাহ তাআলা রসুল পাঠান নাই, নবী পাঠান নাই। নবী পাঠায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদেরকে এই শিক্ষাদানে এবং আল্লাহর কাছে সুন্দর সুস্থ অবস্থায় সহি ঈমান আকীদা নিয়ে উপস্থিত হওয়ার ব্যাপারে একমাত্র প্রতিবন্ধক যে আমাদের, সে হলো শয়তান। এজন্য আল্লাহ তাআলা শুরুতেই আমাদেরকে বলেছেন, সে শয়তান থেকে তোমরা দূরে থাকো, শয়তান থেকে তোমরা দূরে থাকো। প্রত্যেকটা মানুষ আজ প্রায় শয়তানি করতে করতে শয়তান আর মূল শয়তানের দরকার পড়ে না, মানুষরূপী শয়তানি এখন ভরপুর সমাজে। এই শয়তান থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা কত যে আদর করে আমাদেরকে বলেছেন, জায়গায় জায়গায় আমাদেরকে নসিহত করেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সে তোমাদের প্রকাশ্য দুশমন, তার পদাঙ্ক অনুসরণ করো না, তার কোনো অনুসরণ যেন তোমাদের ভিতরে না চলে। আজকে কদমে কদমে অনুসরণ হলো শয়তানের।
শয়তান কবে যে আমাদের সাথে সাক্ষাৎ করে তার শয়তানি দিয়ে গেছে, শয়তান নিজেও ভুলে গেছে, কিন্তু আমরা ঠিকই সেই শয়তানি দিয়েই চলতেছি। প্রতিনিয়ত শয়তান আমাদের কাছে আর আশাও লাগে না। মানুষকে একটা সময় অনেক কষ্ট করে শয়তান ধোঁকা দিতে হতো, তো এখন সহজ, এখন সহজ হয়ে গেছে। এই শয়তান থেকে যদি বেঁচে থাকতে না পারি, জীবন ধ্বংস হবে আমাদের, জীবন আমাদের ধ্বংস হবে। আল্লাহর কাছে ফিরে যাওয়াটা আমাদের ফিরে যাওয়া হবে, কিন্তু সুন্দর সহি অবস্থায় আল্লাহ যেভাবে চাইছিলেন সেই সম্মানের সাথে ফিরে যেতে পারবো না যদি আমরা শয়তানকে দূরে সরাইতে না পারি। শয়তানের জায়গা কই? শয়তানও আপনার দিলে জায়গা করে নিয়েছে, অথচ দিল তো ছিল ইমানের মার্কাজ। দিল হলো ইমানের মার্কাজ, ইমানের শাহানশাহ আলিশান জায়গা হলো দিল। মানুষের দিলের ভিতরে ইমান যদি মজবুত হয় তাহলে তার হাত ভালো কাজ করে, তার চোখ ভালো কাজ করে, তার দেমাগ ভালো কাজ করে। দিলের ভিতরে যদি সেই ইমানকে মজবুত করা না যায়, শয়তান যদি দিলের ভিতরে বাসা বেঁধে ফেলে, তখন তার হাত খারাপ কাজ করে, চোখ খারাপ কাজ করে, দেমাগ তার খারাপ কাজ করে। আজকে আমরা আমাদের কাজের দিকে তাকাইলেই বুঝতে পারি যে এটা কি ইমানের কাজ নাকি শয়তানের কাজ। প্রত্যেকটা মানুষ যদি তার কাজের দিকে তাকায় তাহলে তার কাজই প্রমাণ করবে যে কি শয়তানের অনুসরণ করছে নাকি সে ইমানের অনুসরণ করছে, আল্লাহর অনুসরণ করছে। কিন্তু মানুষ তো অন্ধ হয়, তাকাবার সময় কই? এজন্য আজকের খুতবা শুধুমাত্র শয়তান থেকে বেঁচে থাকা যায় কিভাবে এটার উপরে কিছু কথা বলা, আর দিলের কানে কিন্তু শুনতে থাকা। এই যে মসজিদে আসছেন না, এখানেও কিন্তু শয়তান কাঁধের থেকে নামায় আসতে পারি নাই, শয়তান আমাদের সাথে সাথে আছে। শয়তান যখন একটা মানুষ নামাজের তৈরি নেয় তখন ওই মানুষটাকে শয়তান বড় বেশি করে ধোঁকা দিতে থাকে। আর এই ধোঁকাটা হয় খেদমতের সুরতে, খেদমতের সুরতে, খেদমতের। আপনি আর আমি কত বড় ইমানওয়ালা, বড় বড় ইমানওয়ালাদের এই নামাজে পর্যন্ত ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে। আপনার কত ধরনের যে খেদমত শয়তান করবে। এই যে জুমার নামাজে আসছেন, ঘন্টার ঘন্টা বসে খেলা দেখেন, ঘন্টার ঘন্টা বসে নাটক দেখেন, সিনেমা দেখেন, বন্ধু বান্ধবের আড্ডা দেন, দুইটা চোখে একটা বারের জন্য দুইটা পাতা একত্রিত হয়ে ঘুম কি জিনিস সেটা নেমে আসে না। আসছেন না এখানে আধা ঘন্টা এত কথা বলি, মানুষ মানুষ হয় না কেন? খুঁজে দেখবেন 100-র ভিতরে 80 জনই ঘুমাচ্ছে।
100-র ভিতরে 80 জনই ঘুমাচ্ছে। এই ঘুম, এত ঘুম আসলো কোত্থেকে? সারা রাত ঘুমের জন্য কত ট্যাবলেট খান, ঘুম আসে না, কিচ্ছু না। মসজিদে ঢুকছেন, এখন ঘুম আসে করতে। অর্থাৎ শয়তান যেখানে যেখানে আপনাকে ছোঁয়া দিলে আপনার চোখে ঘুম আসবে, শয়তান সেই কাজেই ব্যস্ত। একটা মানুষের থেকে আমরা বাইরে। এই জন্য দেখবেন মসজিদে আইসা ঘুমাইয়া পড়ে যাইতেছে, কি কথা শুনবো, ঘুমের যন্ত্রণায় কথা শুনতে পারে না। দিনের কথা তো দিলের কান দিয়ে না শোনা পর্যন্ত এটা হৃদয়ে ঢুকবে না, এটা হৃদয়ে ঢুকবে না। শয়তান আপনাকে ঘুম পাড়াবার চেষ্টা করবে। নামাজ পড়তে আসছেন আপনি, আর কিছু। যুদ্ধের থেকে ফিরছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শরীর খুবই ক্লান্ত, শ্রান্ত। প্রতিমধ্যে এক জায়গায় এসে বললেন, সাহাবীরা আমার আর পারতেছি না, একটু এখানে আরাম করে নিই, একটু বিশ্রাম করে নিই, এরপরে সামনের দিকে যাব। বিজয়ী বেশে ফিরতেছেন যুদ্ধের ময়দান থেকে। শরীরকে সান্ত্বনা দেওয়ার জন্য, শরীরকে একটু আরাম দেওয়ার জন্য একটু ঘুমাইলেন। একটু সব সাথীকে বললেন যে সবাই একটু শরীরটাকে মানায় নাও। আর ঘুমের মাধ্যমে হচ্ছে শরীর মানায় নেওয়ার সবচেয়ে বড় উপযোগী। আপনি কাজ করতেছেন না, আপনি 5টা মিনিট যদি চোখটা লাগাইতে পারেন, এই যে বড় বড় কর্মকর্তারা যারা সারাক্ষণ কাজের ভিতরে থাকতে হয়, দেখবেন যে চেয়ারে মাথাটা হেলান দিয়ে 5টা মিনিট যদি ঘুমায়া যায়, আবার 5 ঘন্টার জন্য শরীর তার কাজের জন্য উপযোগী বানায় দেন কে? আল্লাহ রাব্বুল। ঘুমের ভিতরে আল্লাহ রসুল বললেন, একটু তোমরা সবাই ঘুমাও, কিন্তু সব ঘুমাইলে তো হবে না, বেলা তো পশ্চিম আকাশের দিকে হেলে পড়েছে, এরপরে আসরের নামাজ আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করায় দিলেন, তুমি পাহারা দাও, আমরা একটু ঘুমাই, তুমি যখন সময় হবে ডাক দিয়ে দিই। হাদিসের ভিতরে আসছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিচ্ছেন, আর তাদের পাহারা তো আর আমাদের মতন না। পাহারা দিতে যায় মনে করলেন যে আমি আর খামাখা এমনি দাঁড়ায় থেকে লাভ কি, একটু নামাজে দাঁড়ায় যাই। নামাজে দাঁড়াইছে, যেই বেলাল নামাজে দাঁড়াইলে পরে সে আল্লাহরে দেখতো, আল্লাহও বেলালরে সামনে নিয়ে কি আনন্দ করতো। সেই বেলাল ওই দিন নামাজের কথা বলেন, পরিশেষে বর্ণনা দেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার এরকম এরকম হয়েছিল, আমি নামাজে দাঁড়াইছি, আমার শরীর একবারে পরে রুকুতে গেলাম, আমি আর উঠতে পারি না, সেজদায় যে গেলাম কি যে ঘুম আমার, সেজদার থেকে উঠে ভাবলাম যে আর 2 রাকাত পড়ে নেই, কিন্তু মনে মনে দেখলাম যে না, আর পারতাছি না, আর পারতাছি না। বসে বসে আমি চাইলাম যে আমি বাকিটা সময় বসে বসে পাহারা দিব, কিন্তু এই বসার ভিতরেও শয়তান এত কাবু করলো আমারে, আমি ঘুমায় গেলাম, আমি ঘুমায় গেলাম। হঠাৎ করে চেয়ে দেখেন যে বেলা ডুবে, এখন আর আসরের সময়ও নাই। আশ্চর্য হয়ে গেল।
আল্লাহ রসুল বললেন যে বেলাল, কি হলো এটা? তো বেলাল আর কথা বলবে কেমনে, লজ্জায় মাথা নিচু করে বসে আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন যে বেলাল, মাথা নিচু করার কিছু নেই, শয়তান মানুষকে কাবু করার মতন শক্তি তো তার আছে, এজন্য শয়তানই আজকে তোমারে বহুত আদর যত্ন করে করে শরীর টিপাটিপি করে অবস্থাটা করেছে, এতে কোনো সন্দেহ নাই। শয়তান যেহেতু এমনটাই করিয়ে দিয়েছে, শয়তান আমাদেরকে বাধাগ্রস্ত করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূর্য রে, তুমি তো আল্লাহর কথা শোনো, আমরাও আল্লাহর বান্দা, শয়তানের দুখায় পড়ে নামাজ যায় যায়, একটু আস্তে আস্তে ডুবো যেন আসরের নামাজটা আমরা আদায় করে নিতে পারি। সুবহানাল্লাহ। সবাই মিলে আসরের নামাজ আদায় করলেন। সূর্যকে ওই জায়গায় আটকে রাখলেন কে? আল্লাহ তাআলা। তারা বুঝতে পারতেন যে শয়তান কতটা প্রবঞ্চনা দেয়। সে শয়তান আমাদের সাথী, সে শয়তান আমাদের সাথী। শয়তান প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে আছে। সহিহ বুখারীতে, সহিহ মুসলিমে উভয় কিতাবে হাদিসটা এসেছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেছেন, আশ-শাইতানু ইয়াজরি আলাল ইনসানি মাজরাদ দাম। শয়তানের তো এত পাওয়ার, তোমার শরীরের ভিতরে রক্ত যেমন চলাচল করে, ঠিক শয়তান তোমার শরীরটার ভিতরে ওইভাবে রক্তের মতন সে সারা শরীরে চলাচল করে, এত পাওয়ার তার। বুখারীতেও এসেছে হাদিস, মুসলিমেও এসেছে। বুখারীতে আরেকটা হাদিস এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম। প্রত্যেকটা বনি আদমের কলবের ভিতরে শয়তান চঙ্গল দিয়ে বসে আছে, মজবুত করে বসে আছে। ফাইযা যাকারাল্লাহ ফাইযা যাকারাল্লাহ খানাসা, যখন বান্দা আল্লাহর জিকিরে মত্ত হয়ে যায়, আল্লাহরে স্মরণ করে, তখন শয়তান সে দুর্বল হয়ে পড়ে যায়, দুর্বল হয়ে যায়। ওয়াইযা গাফালা ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, যখন নাকি সে আল্লাহর জিকির থেকে দূরে সরে থাকে, গাফেল থাকে, শয়তান তার ভিতরে তখন ওয়াসওয়াসা দেয়া শুরু করে দেয়। আর শয়তানের ওয়াসওয়াসা এতটা কঠিন, এতটা কঠিন, এর থেকে বাঁচাটা খুবই কষ্টদায়ক। যদি একটা মানুষ পূর্ণ মুমিন না হয় তাহলে বাঁচতে পারবে না। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কতগুলি জিনিস শিখিয়ে দেওয়ার পরে নবীকে বলছে, নবী হে আপনি বলুন, এই বলুন, সেই বলুন, এই কথাটা বলুন। এই কথাগুলি বলার পরে এরপরে আপনি আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন, চাবেন কার থেকে? যে গোপনে লুকায়া লুকায়া যে তোমার তোমার ভিতরে ওয়াসওয়াসা দেয়, সেই ওয়াসওয়াসার খারাপি থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাচ্ছি। যে আল্লাহ হলো মানুষের রব, যে আল্লাহ হলো মানুষের বাদশাহ, যে আল্লাহ হলো মানুষের একমাত্র ইলাহ। এই কথাগুলি সূরার শুরুতে বলা হয়েছে। এই কথাগুলি বলার পরে নবীকে বলা হয়েছে, আপনি বলুন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, গোপনে লুকায়া লুকায়া যে আমার ওয়াসওয়াসা দেয় সে তাকে আমি তোমার কাছে পানা চাই। ওয়াসওয়াসাটা কই দেয়? সে ওয়াসওয়াসাটা কই দেয়? ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের ভিতরে। সুদূর মানে অন্তর, দিল, হৃদয়। সেই দিলের ভিতরে, হৃদয়ের ভিতরে যে শয়তান লুকায়া লুকায়া ধোঁকা দেয়, আল্লাহ আমি তোমার কাছে তার থেকে পানা চাই, কারণ তার থেকে যদি তুমি আমারে না বাঁচাও তাহলে আমি আজকে শয়তান গালেব, আমরা পরাজিত। শয়তান জয়ী, আজ আমরা পরাজয় বরণ করে নিয়েছি শয়তানের কাছে। শয়তান যেমনে চালায় আমরা তেমনিই চলি। শয়তান যেমনে খুশি থাকে আমরা ঠিক তেমনি আমাদের চলন বলন করণ সব কিছু আমাদের কি শয়তান।